ইংরেজিতে একটা প্রবাদ রয়েছে, মর্নিং শোজ the day, অর্থাৎ সকালটা জানিয়ে দেয় দিনটা কেমন যাবে। ঠিক তেমনি কোনো বিশেষ দলের বিরুদ্ধে বিশেষ মাঠে বিশেষ বিশেষ কৃতিত্ব জানিয়ে দেয় ওই ক্রিকেটার আগামী দিনে কত বড় দরের ক্রিকেটার হতে চলেছে। Yashasvi Jaiswal যে লম্বা রেসের ঘোড়া, সেটা তিনি তার পারফরম্যান্সের মধ্য দিয়ে অনেক আগেই জানান দিয়েছেন। ডেবিউ ম্যাচে ওয়ান সেভেন্টি থ্রি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে এই সমস্ত কিছু প্রমাণ করে দিয়েছে যে তিনি লম্বা রেসের ঘোড়া। কিন্তু অস্ট্রেলিয়ায় গিয়ে তার প্রথম সিরিজে প্রথম ইনিংসে যেখানে শূন্য রানে আউট হন, ভারতীয় দল একশো পঞ্চাশ রানে বান্ডিল হয়ে যায়, অস্ট্রেলিয়া নিজেরাই নিজেদের দেশে একশো চার রানে বান্ডিল হয়ে যায়। সেই রকম একটা পিচে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে ওয়ান ফিফটি প্লাস স্কোর, মানে জাস্ট অসাধারণ। তাই নিঃসন্দেহে বলা যেতে পারে তিনি আগামী দিনের একজন সুপারস্টার ব্যাটসম্যান হতে চলেছেন ভারতীয় ক্রিকেটের। তিনি একজন লিজেন্ড ক্রিকেটারে পরিণত হবেন, এইটুকু বলা যেতেই পারে। এই মাঠে যে সমস্ত ভারতীয় ক্রিকেটাররা সেঞ্চুরি করেছেন তারা প্রত্যেকেই কিন্তু একজন লিজেন্ড ক্রিকেটারে পরিণত হয়েছেন। প্রথম এই পার্থের ফাস্ট বোলিং ফ্রেন্ডলি পিচে সেঞ্চুরি করেছিলেন সুনীল গাভাস্কার। তিনি উনিশশো সাতাত্তর সালে প্রথম সেঞ্চুরি করেছিলেন এই মাঠে কোনো ভারতীয় হিসাবে। আর এর পরে সেঞ্চুরি করেছেন সচিন রমেশ টেন্ডুলকার, যাকে ক্রিকেটের ভগবান বলা হয়ে থাকে, যিনি মাস্টার ব্লাস্টার নামে পরিচিত। এই সচিন সুনীল গাভাস্কারের পনেরো বছর পর তিনি পার্থের পিচে সেঞ্চুরি করতে সমর্থ হয়েছিলেন। একটা লম্বা সময়ের পর, পনেরো বছর নেহাত কম নয়, দেড় দশক কেটে গেছে একটা সেঞ্চুরি আসতে পার্থের পিচে কোনো ভারতীয় ক্রিকেটারের দ্বারা। আর সচিনের পর কেটে গেছে চব্বিশটা বছর, চব্বিশ বছর পর ভারতের run machine the king Virat Kohli কিন্তু প্রথম সেঞ্চুরি করেছিলেন এই মাঠে। আর এই সেঞ্চুরিটা করার পর বিরাট কোহলি বলেছিলেন, আমার কেরিয়ারের এটা বেস্ট ইনিংস। দু হাজার আঠারো সালে বিরাট কোহলি সেঞ্চুরি করেছিলেন পার্থের পিচে। এর ঠিক ছ বছর পর দু হাজার চব্বিশে Yashasvi Jaiswal কিন্তু তার অস্ট্রেলিয়ার প্রথম সফরেই তিনি সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছেন। তাই নিঃসন্দেহে বলা যেতে পারে বিরাট কোহলির পর ভারতীয় নেক্সট সুপারস্টার হতে চলেছেন Yashasvi Jaiswal. আবার যশস্বীর সেঞ্চুরির ঠিক কিছুক্ষণের পরেই বিরাট কোহলি আবার তার ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরিটি করে ফেলেছেন এই মাঠে। তাই বলতে ইচ্ছে করছে, বড়ে মিয়া তো বড়ে মিয়া, লেকিন ছোটে মিয়া সুবহান আল্লাহ। সারা Cricket বিশ্ব জানে অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে সেঞ্চুরি করা কতটা টাফ কাজ। আর এই টাফ কাজ করেছেন ভারতীয় তিনজন ব্যাটার, যারা তাদের প্রথম সফরেই কিন্তু অস্ট্রেলিয়া গিয়ে সেঞ্চুরি করে ফেলেছেন। অস্ট্রেলিয়ায় গিয়ে এ পর্যন্ত তিনজন ব্যাটসম্যান রয়েছেন যারা তাদের প্রথম সফরে সেঞ্চুরি করতে সমর্থ হয়েছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রথম রয়েছেন এম এল জয়সিম্বা, যিনি উনিশশো সাতষট্টি সালে এই কারনামা করেছিলেন। এরপরে রয়েছেন সুনীল গাভাস্কার, যিনি উনিশশো সাতাত্তর সালে এই কাজ করে দেখিয়েছিলেন। আর এরপর তিন নম্বর ব্যাটার হচ্ছেন Yashasvi Jaiswal, যিনি তার অস্ট্রেলিয়াতে প্রথম সফরেই দু হাজার চব্বিশে প্রথম সেঞ্চুরিটি করে ফেললেন এবং রানের বিচারে এটি কিন্তু প্রথম। এর আগে জয় সিম্বা করেছিলেন একশো এক রান, সুনীল গাভাস্কার একশো তেরো, আর Yashasvi Jaiswal করে ফেললেন একশো সাতষট্টি রান। সত্যি ওই দুজনকে ছাপিয়ে গেছেন Yashasvi Jaiswal. তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।